ভারত আওয়ামী সন্ত্রাসীদের অভয়ারণ্য, আশ্রয় নিয়েছে এক হাজার তিনশো সাবেক মন্ত্রী, এমপি, যুবলীগ, ছাত্রলীগের শীর্ষ নেতাকর্মীরা, খুলেছে অফিসও। এবং সর্বশেষ জানাবো দ্য ডিপ্লোম্যাটের মূল্যায়ন, শেখ মুজিবুর রহমানের উত্তরাধিকার মুছে দিতে চায় bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত আওয়ামী সন্ত্রাসীদের অভয়ারণ্য, আশ্রয় নিয়েছে এক হাজার তিনশো সাবেক মন্ত্রী, এমপি, যুবলীগ, ছাত্রলীগের শীর্ষ নেতাকর্মীরা, খুলেছে অফিসও। ভারতে নরেন্দ্র মোদী ও হাসিনার নির্দেশে bangladesh এর মধ্যে উত্তাপ ছড়িয়ে দিতে নানান ছক পরিকল্পনা এঁকেছে নিষিদ্ধ আওয়ামী লীগ সন্ত্রাসীরা। তাদের এখন মূল টার্গেট আসন্ন নির্বাচন বানচাল করা। কারণ ভারতে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এখনও দাবি করেন তিনিই bangladesh এর প্রধানমন্ত্রী। সেজন্য আসন্ন নির্বাচনকে অবৈধ মনে করছে তিনি। ইতিমধ্যে ভারতের কলকাতায় আওয়ামী লীগের অফিস খোলা হয়েছে। সেখানে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরা নিয়মিত বৈঠক করে যাচ্ছে। এই বৈঠকে ভার্চুয়ালি অংশ নেন স্বৈরাচারী হাসিনা ও লন্ডন থেকে অংশ নেন হাসিনার পুত্র জয়। তারা ছক আঁকছে কিভাবে হাসিনাকে আবারও bangladesh এর ক্ষমতায় ফিরিয়ে আনা যায়। এই পরিকল্পনায় bangladesh কে জুলাইয়ের মতো আবারও রক্তাক্ত করতে চায় এই সন্ত্রাসী সংগঠন। সূত্রে জানা গেছে, এই ষড়যন্ত্রে ভারতের সহায়তা আছে। তারাও চায় হাসিনাকে আবারও ক্ষমতায় আনতে। তাই তাদের সর্বোচ্চ সহায়তা দিচ্ছে দিল্লি প্রশাসন। bangladesh যদি এই ষড়যন্ত্র ধ্বংস করতে না পারে অথবা আগাম প্রস্তুতি না নেয়, তাহলে বড় সহিংসতার আশঙ্কা আছে বলে মনে করছে বিশ্লেষকরা। মোদির গদি এখন নড়বড়ে, এশিয়ার কোনো দেশই তার পাশে নেই। এমন অবস্থায় হাসিনাকে ক্ষমতায় বসিয়ে bangladesh কে ব্যবহার করতে চায় ভারতের কসাই খেকো নরেন্দ্র মোদী। ছাত্র জনতার অভ্যুত্থানে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে খুন, গুম ও মানবাধিকার লঙ্ঘন সহ নানা অপরাধে অভিযুক্ত মাফিয়াতন্ত্রের আওয়ামী লীগের হাজারো অলিগার্ক ভারতে পালিয়ে গেছে। তারা সেখানে রীতিমতো আওয়ামী লীগ অফিস খুলে bangladesh আক্রমণের ষড়যন্ত্র করছে। অথচ মোদী সরকার আওয়ামী সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ভারতে বসে bangladesh বিরোধী তৎপরতা বন্ধের লক্ষ্যে bangladesh কূটনৈতিক চ্যানেলে আহ্বান জানালেও ভারত কার্যত পদক্ষেপ নেয়নি। উল্টো খুনের দায়ে অভিযুক্ত হাসিনা গংদের bangladesh বিরোধী ষড়যন্ত্রের কথা অস্বীকার করেছে। প্রশ্ন হচ্ছে, হিন্দুত্ববাদী ভারত কি আওয়ামী সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়ে গেল? প্রতিবেশী দেশ হিসেবে bangladesh দায়িত্বশীল ভূমিকা পালন করলেও হিন্দুত্ববাদী ভারত শত শত খুনের হাজারো আসামিকে আশ্রয় প্রশ্রয় এবং bangladesh বিরোধী ষড়যন্ত্র করার সুযোগ করে দিচ্ছে। খুন, হত্যা, লুটের দায়ে অভিযুক্ত আওয়ামী লীগ সন্ত্রাসীরা ভারতে বসে bangladesh বিরোধী তৎপরতা চালাচ্ছে, এ খবর ওপেন সিক্রেট। ভারতের গণমাধ্যমগুলো প্রচার করছে কোন নেতা কোন রাজ্যে এবং কলকাতার কোন অঞ্চলে কোন নেতা ঘাড়ি গেড়েছেন। একুশ জুলাই bangladesh এর সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা দিল্লি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল। ওই সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকদের মধ্যে পুস্তিকা বিতরণ করা হয়। পুস্তিকায় bangladesh সরকার উৎখাতের পরিকল্পনায় কথা বলা হয়, কিন্তু দিল্লি প্রশাসন ওই সংবাদ সম্মেলন শেষ মুহূর্তে করতে দেয়নি। ভারতের গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে পলাতক সাবেক তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত দাবি করেছেন, শেখ হাসিনা সহ প্রায় এক হাজার তিনশো সাবেক মন্ত্রী, এমপি, ছাত্রলীগের শীর্ষ নেতাকর্মীরা ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছে। রাজনীতিবিদদের পাশাপাশি হাসিনার অলিগার্ক, সাংবাদিক, সুশীল সমাজের সদস্য, সামরিক কর্মকর্তা এবং কূটনীতিকরাও আশ্রয় নেন। তার আরাফাতের ভাষায় ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনের ডাইনি শিকার থেকে বাঁচতে দেশ ছেড়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে বলেছে, কলকাতার নিউ টাউনে আওয়ামী লীগ নেতারা বসবাস করছেন। প্রশস্ত রাস্তা, সাশ্রয়ী মূল্যে ভাড়ার ফ্ল্যাট, শপিং মল, জিম এবং বিমানবন্দরের কাছাকাছি হওয়ায় এটি তাদের কাছে খুবই সুবিধাজনক আদর্শ বাসস্থান হয়ে উঠেছে। কলকাতার উপশহরে একটি বাণিজ্যিক ভবনে আওয়ামী লীগ পার্টি অফিস খুলেছে। কৌশলগত কারণে সেখানে সাইনবোর্ড ঝুলানো না হলেও ফাইলপত্র রাখা হয়। পলাতক নেতাদের নিয়মিত দেখা সাক্ষাৎ বৈঠক হয়। তারা সেখান থেকে দেশের নেতাদের সন্ত্রাস, খুন, অগ্নিসংযোগের নির্দেশনা দিচ্ছে। শুধু এটি নয়, শেখ হাসিনা নিজেও প্রায়ই ফোনে বিভিন্ন নেতার সাথে কথা বলছেন, bangladesh এর বিশৃঙ্খলা সৃষ্টির নির্দেশনা দিচ্ছেন, হত্যা, খুন, অগ্নিসংযোগের নির্দেশনা দিচ্ছেন। এমন প্রেক্ষাপটে আওয়ামী লীগের ভারতে স্থাপিত রাজনৈতিক কার্যালয় অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে bangladesh কূটনৈতিক চ্যানেল। বিশ আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়, নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতাকর্মীদের মাধ্যমে ভারতের মাটিতে বৈধ বা অবৈধভাবে অবস্থান করে কার্যালয় স্থাপন সহ bangladesh এর স্বার্থ বিরোধী যে কোনো রাজনৈতিক কার্যক্রম bangladesh এর জনগণ ও রাষ্ট্রের বিরুদ্ধে সুস্পষ্ট চ্যালেঞ্জ। ভারতের রাজধানী দিল্লি এবং কলকাতার নিষিদ্ধ রাজনৈতিক দল bangladesh আওয়ামী লীগের অফিস স্থাপনের খবরে bangladesh সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। ভারতীয় মাটিতে অবস্থিত bangladesh আওয়ামী লীগের নেতৃত্বের ক্রমবর্ধমান bangladesh বিরোধী কার্যকলাপের পটভূমিতে এই ঘটনা ঘটেছে। bangladesh এর স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালানো বাংলাদেশি নাগরিকদের, বিশেষ করে নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতাকর্মীদের ভারতের মাটিতে আইনগত বা অবৈধভাবে অবস্থান করা, এমনকি অফিস স্থাপন করা, যে কোনো ধরনের রাজনৈতিক কার্যকলাপ bangladesh এর জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা।
তাই bangladesh সরকার ভারত সরকারের প্রতি আহ্বান জানায়, ভারতের মাটিতে কোনো বাংলাদেশি নাগরিক যাতে bangladesh বিরোধী কার্যকলাপ না করে তা নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করা হোক। এর মধ্যে রয়েছে এ ধরনের কোনো কার্যকলাপের অনুমতি না দেয়া এবং সমর্থন না করা এবং ভারতের মাটিতে নিষিদ্ধ bangladesh আওয়ামী লীগের রাজনৈতিক অফিস অবিলম্বে বন্ধ করে দেয়া। অথচ ভারতের মোদী সরকার খুনি হত্যা মামলার আসামিদের আওয়ামী লীগের কার্যক্রম চালানোর কথা অস্বীকার করছে দিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দাবি করেছেন, ভারতের আইনের পরিপন্থী কথিত আওয়ামী লীগের সদস্য বা অন্য কারো কোনো কার্যকলাপ সংঘটিত হওয়ার বিষয়ে ভারতের সরকার অবহিত নয়। ভারতের মাটিতে অন্য দেশের বিরুদ্ধে কোনো ধরনের কর্মকাণ্ড ভারত সরকার অনুমোদন করে না। বাস্তবতা হচ্ছে, ভারতের গণমাধ্যমগুলোতে প্রায়ই আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসীদের তৎপরতার খবর প্রচার হচ্ছে। দু হাজার চব্বিশ সালের দুই অক্টোবর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কলকাতার নিক্কো পার্কে বসে থাকার সচিত্র খবর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ করা হয়। অতঃপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেন, নরেন্দ্র মোদী পাশের দেশের লোকদের পশ্চিমবঙ্গের ওপর চাপিয়ে দিচ্ছেন। আওয়ামী লীগ নেতাদের ভারতে অবাধ বিচরণ আইন শৃঙ্খলার জন্য হুমকি, এমন অভিযোগ তুলে কলকাতায় প্রতিবাদ করেন অনেকেই। সাবেক তথ্য প্রতিমন্ত্রী খুনি মোহাম্মদ এ আরাফাত ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার বলেছেন, মোহাম্মদ ইউনূস প্রশাসনের প্রতিহিংসামূলক অভিযানের কারণে গত এক বছরের সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগ দলটির যুব সংগঠন যুবলীগ আর ছাত্র সংগঠন bangladesh ছাত্রলীগের শীর্ষ ও মধ্য পর্যায়ের এক হাজার তিনশো এর মতো নেতাকর্মী ভারত ও বিশ্বের অন্যান্য জায়গায় নির্বাসনে আছেন। আওয়ামী লীগের নেতা ও কর্মীর সঙ্গে সাংবাদিক, পুলিশ, সেনাবাহিনীর কর্মকর্তা এবং কূটনীতিকরাও রয়েছেন। দ্য ডিপ্লোম্যাটের মূল্যায়ন, শেখ মুজিবুর রহমানের উত্তরাধিকার মুছে দিতে চায় bangladesh. একটি জাতি গঠন দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যার জন্য অন্যান্য অনেক উপাদানের পাশাপাশি এমন একজন বীরের প্রয়োজন হয় যাকে দেশের জনসংখ্যার একটি বৃহৎ অংশ গ্রহণ করে। ঔপনিবেশিক পরবর্তী দেশগুলোতে এ ধরনের বীর মূলত সেই ব্যক্তিকে গণ্য করা হতো যিনি ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত করে দেশকে স্বাধীনতার দিকে পরিচালিত করেছিলেন। একজন দেশনায়ক মানুষ হিসেবে নিখুঁত নাও হতে পারে, আর তাই একটি গণতন্ত্রে তার কিছু সিদ্ধান্ত পরবর্তী প্রজন্মের দ্বারা প্রশ্নবিদ্ধ এবং সমালোচিত হয়। গণতন্ত্রের বিপরীতে একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থায় একজন শাসক প্রায়শই তার রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য দেশের নায়কের ভাবমূর্তি ব্যবহার করে থাকেন। দেশের রাজনৈতিক ইতিহাসে তার ভূমিকা নিয়ে কোনো গুরুতর বিতর্কের সুযোগ দেন না। এমনই একজন বীর হলেন শেখ মুজিবুর রহমান, যিনি উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানের ক্ষমতাধর অভিজাতদের বিরুদ্ধে bangladesh এর মুক্তির সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন। দেশের ইতিহাসে মুজিবের অবদানকে বিরোধীরা যতই নিজেদের মতো ব্যাখ্যা করুক না কেন, পশ্চিম পাকিস্তানের শোষণমূলক শাসন ব্যবস্থার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সময় তার নেতৃত্বের ভূমিকা কেউ অস্বীকার করতে পারবে না। এবছর মুজিবের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট মুজিবকে তার পরিবারের অন্যান্য সদস্যের সাথে হত্যা করা হয়। তার উপর অসন্তুষ্ট সেনা কর্মকর্তারা তাকে হত্যা করেন। উনিশশো পঁচাত্তর সালের পর সামরিক শাসনের অধীনে হোক বা সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অথবা Bangladesh জাতীয়তাবাদী দল নেতৃত্বাধীন সরকার, মুক্তিযুদ্ধের অন্যান্য আখ্যানগুলোও জনপ্রিয়তা লাভ করে। এ বছরগুলোতে ইসলামপন্থীরাও Bangladesh এর রাজনৈতিক ভিত্তি অর্জন করে। Bangladesh কে স্বাধীন করার ক্ষেত্রে শেখ মুজিবুর রহমানের বীরোচিত ভূমিকা সত্ত্বেও স্বাধীন পরবর্তী Bangladesh এর মুজিবের নেতৃত্ব কতটা গণতান্ত্রিক ছিল তা নিয়ে প্রশ্ন রয়েছে। সদ্য স্বাধীন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য তার সরকার জাতীয় রক্ষী বাহিনী গঠন করে, যা মূলত তার রাজনৈতিক বিরোধীদের ওপর নৃশংসতা চালায়। উনিশশো পঁচাত্তর সালে সাংবিধানিক সংশোধনীর পর Bangladesh কৃষক শ্রমিক আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যার অধীনে অন্যান্য সকল রাজনৈতিক দলকে অবৈধ ঘোষণা করা হয় এবং উনিশশো পঁচাত্তর সালের জুন মাসে বেশিরভাগ সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়। শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের মেয়াদে মুজিব দেশের মানুষের মননের কেন্দ্রবিন্দুতে জায়গা করে নেন। হাসিনা হলেন মুজিবের কন্যা। উনিশশো পঁচাত্তর সালের গণহত্যা থেকে বেঁচে যাওয়া তার পরিবারের একমাত্র সদস্য ছিলেন তিনি এবং তার বোন রেহানা। দু হাজার চব্বিশ সালে যখন হাসিনার শাসনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়, তখন মুজিবের উত্তরাধিকারকে লক্ষ্যবস্তু করা হয়। বিক্ষোভকারীরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেয়াল চিত্র, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে থেমিসের মূর্তি, স্বাধীনতা সংগ্রামের ভাস্কর্য, ময়মনসিংহের শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য, মেহেরপুরে মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে মধুসূদন দে স্মৃতি ভাস্কর্য ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।